প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিক্রমপুরের বিখ্যাত বিবিখানা পিঠার রেসিপি। চলুন শুরু করি।
প্রথমে আমি ডিমটা নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখন আমি ডিম আর চিনিটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। পিঠাটা যেহেতু আমি স্টিমে করব, সেই জন্য আমি চুলা জ্বালিয়ে আগে পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটতে ফুটতে আমি পিঠার প্রিপারেশন নিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি ঘি, এবার দিচ্ছি এলাচ গুঁড়া, নারকেল কোড়ানো দিচ্ছি। এবার দুধটা দিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে দিচ্ছি চালের গুঁড়া।
এখানে আমি 1/4 কাপ ময়দা নিয়েছি। চালের গুঁড়ার সাথে আমি ময়দাটা মিক্সড করে দিচ্ছি যেন পিঠাটা একটু নরম হয়। আর এই ময়দার সাথে দিয়ে দিচ্ছি খাবার সোডা হাফ টিস্পুন, লবণ দিয়ে দিচ্ছি একটু একটু গুড় দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য, আর কালারটাও দেখতে ভালো আসবে। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও এটা করতে পারেন। আমার পিঠার বেটার এখন তৈরি। মোলটা আমি ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। ঘি ব্রাশ করে এখন আমি এটা মোল্ডে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে টিফিন ক্যারিয়ার বাটিতেও করতে পারেন। যে কোনো বাটি বা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিতে হবে যেন পানির ছিটা ভিতরে না যায়। পানিটা ফুটে ওঠার পর আমি স্টিমারে দিয়ে দিব বিবিখানা পিঠা। এবার এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি।
চুলাটা প্রথমে আঁচ বাড়িয়ে রাখবো, কিছুক্ষণ পর আমি আঁচটা কমিয়ে দিব। চুলার আঁচটা আমি এখন কমিয়ে দিচ্ছি। 10 মিনিট আমি হাই হিটে রেখেছিলাম। এখন এইভাবে আমি প্রায় 1 ঘন্টার মতো পিঠাটা চুলায় রাখবো। এখন এটা নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বাটিটা বের করে নিয়ে আনমোল্ড করে নিব। তৈরি হয়ে গেল বিবিখানা পিঠা।